সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে পেতালিং জায়া PKNS football stadium. এখানে জাতীয় দলের খেলা হয়। আর এইটা হচ্ছে এখানে হচ্ছে ফাঁকা একটা এরিয়া, পার্ক সিস্টেম। এখানে আমরা হলিডেতে ক্রিকেট খেলি, কিন্তু হচ্ছে মালাইরা কমপ্লেন করাতে এখন আর হচ্ছে আমাদেরকে খেলতে দেয় না। কিন্তু এই এরিয়াটা অনেক সুন্দর, সমান। আর এর পাশে বড় একটা lake আছে, বিশাল বড় একটা lake. বিকালবেলা এখানে হাঁটতে খুব ভালো লাগে। এখানে স্থানীয় মানুষ যারা প্রাপ্তবয়স্ক আছে, বয়স্ক বৃদ্ধ লোক, তারা এখানে হাঁটাহাঁটি করে এখানে সকাল বিকাল। তো আমরা এখানে এসে বসে থাকি মাঝে মধ্যে, খুবই ভালো লাগে। এর পাশে আর একটা lake আছে, ওইটা আরও সুন্দর এটার থেকেও। এটা হচ্ছে পাশের লেকটা, বিশাল বড়, একদম শান্তশিষ্ট, নিরিবিলি, কোনো মানুষ নাই, একদম শান্তশিষ্ট, খুবই ভালো লাগে এখানে। বিকেলে মাঝে মধ্যে এসে বসে থাকি, হাঁটাহাঁটি করি। এখানে অনেক মানুষ মাঝে মধ্যে ছুটির দিন হলে মানুষ অনেকে আসে এখানে, বড়শি দিয়ে মাছ ধরে। পরিবেশটা ভালো, সুন্দর। ক্যামেরাতে হয়তো বা ওরকম বোঝা যাচ্ছে না, বাট লেকটা আসলেও সাইজে অনেক বড়, বিশাল বড়। চতুর্পাশে হাঁটার সিস্টেম আছে, খুবই ভালো লাগে।